তুতা পাখি ডালিম গাছে।
আয়। আচ্ছা, তোমরা যে স্কুলে এসব গান গাইছো, আগামী যে ফাংশন রয়েছে,
ও মাস্টার মশাই, ও মাস্টার মশাই, আপনার
এই চুরি, এই চুরি, তুই কি ঝগড়া করছিস নাকি?
না না।
মাস্টারমশাই আপনি নাকি আসবেন না?
কে বলেছে তোমাদের আসবে না?
ওই এই পিঙ্কি ছুরি।
আয় পিঙ্কি, আমি আসবো না বল।
মাস্টারমশাই, আমি আপনার বাড়ির সামনে দিয়ে আসছিলাম, দেখলাম আপনার বাড়িতে আপনার সবাই কান্নাকাটি করছে।
হ্যাঁ, ও
আমি ভাবলাম আপনার মায়ের বয়স হয়ে গেছে, ওই জন্য মারা গেছে।
তোমার বুঝতে ভুল হয়েছে, কারণ আমার মামাদের সঙ্গে মন মালিন্য ছিল, অনেকদিন ধরে আমাদের মামাদের সঙ্গে কথা হতো না, তাই তো হঠাৎ করে মামারা এসছে আমাদের বাড়িতে, তাই আমার মা কান্নাকাটি করছিল।
ও মাস্টার মশাই, ও মাস্টার মশাই, আমি করেছি করেছি,
আচ্ছা, আগামী যে ফাংশন, সেই ফাংশনে এসব গান গাইলে হবে? নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত এগুলো গান করতে হবে।
আমি করেছি করেছি করেছি,
আচ্ছা, নজরুল গীতি গাও।
মাস্টারমশাই, এই তুই কি করেছিস?
আমি পড়া করেছি।
কি পড়া করেছিস?
আটা গাছে তুতা পাখি।
আই পুরোটাই বলো, আতা গাছে তোতা পাখি।
আমি একটা ভালো পড়া শিখেছি।
পড়া না, আগে রবীন্দ্রসঙ্গীতটা গাও।
ও সঙ্গীত শুনবে নাকি?
হ্যাঁ হ্যাঁ বলো।
বাবা ছড়ি দে নাকি দে, ছড়ি নাকি দে মেরে, ছড়ি দে নাকি দে, ছড়ি নাকি দে, ছড়ি দে নাকি দে, ছড়ি নাকি দে মেরে, ছড়ি দে নাকি দে, ছড়ি নাকি দে।
মাস্টার সাহেব ব্যঙ্গ করা হচ্ছে। হ্যাঁ, এটা তোমার রবীন্দ্রসঙ্গীত, এটা রবীন্দ্রসঙ্গীত।
ও মাস্টার মশাই কেমন হয়েছে?
এই দেখুন আমার স্কুলে শিক্ষা অর্জন করছে। আচ্ছা, নজরুল গীতি গাও তো দেখি পিঙ্কি,
কি সর্বনাশ, এ কি ভাঙে নিলাম আমি।
নজরুল গীতি গাও।
নজরুল গীতি, ঠিক আছে।
হ্যাঁ,
দিদিমা বলে চিত্র ধনে পোকা, দিদিমা বলে চিত্র ধনে পোকা, ঢোকাটা দেখ না খুলি যাই রে দেখা, যাই রে দেখা, যাই রে দেখা। বাবারে কি মির বুকের পাটা, বাবারে কি মির বুকের পাটা, মুখে ছবি দাঁড়িয়ে বলে পোকা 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 পোকা।
বন্ধ করো।
দিদিমা বলে চিত্র ধনে পোকা, দিদিমা বলে চিত্র ধনে পোকা।
দিদিমা বলেছে বন্ধ করো। দিদিমা বলেছে ধনে পোকা।
ও মাস্টার মশাই আপনি খারাপটা ভাবছেন কেন?
হ্যাঁ, খারাপ মানে খারাপ ভাবো না।
ধনে পাতাতে তো পোকা ছিল, পোকা।
ও তাই, এসব কিন্তু তোমাদের দ্বারা হবে না। আচ্ছা, হ্যাঁ
মাস্টারমশাই একটা বাউল গাইবো? বাউল বালু বাউল শুনুন, বাউল।
বলো দেখি, বলো।
বসুন বসুন।
আরে বেলুন বেলুন দাদা, বেলুন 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 দাদা, বেলুন বেলুন, লাল বেলুন দাদা।
হো
ওই, শোনো, লাল বেলুন হো, এই কথার অর্থ কি?
মাস্টারমশাই হো,
হো কথার অর্থটা কি
ও মাস্টারমশাই জানেন না, মানে এই গানটা যখন বাজছিল, মানে ক্যাসেটটা যখন বাজছিল, লাল বেলুন দাদা হো, ওইখানে গিয়ে না ক্যাসেটটা জাম হয়ে গেছিল, আটকে গেছিল।
বলো, বুঝিয়ে বলো। হ্যাঁ, ও সিডি ক্যাসেট, সিডি ক্যাসেট,
হ্যাঁ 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 মাস্টারমশাই আমি ভালো পড়া জানি, বলবো?
বলো।
সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালোভাবে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে।
বাবা খুব ভালো।
ছুরি, তোর হয়নি, আমি বলছি।
বল।
সকালে উঠে আমি মনে মনে বলি, রাতের বেলায় আমি মুরগি চুরি করি।
তা না, সকালে উঠে আমি মাঠে মাঠে ঘুরি, মাঠে মাঠে ঘুরে দুটো ঘুঘুর বাচ্চা ধরি, ঘুঘুর বাচ্চা ধরে আমি মাস্টারের পকেটে পুরি।
শোনা, খুব ব্যঙ্গ করা হচ্ছে, কারণ সারা জীবন আমার স্কুলে তোমরা আমার কাছ থেকে শিক্ষা অর্জন করেছো, তাই তো সারা জীবন আমি স্কুলে ছাত্রী পড়ালাম, কিন্তু আমার দুর্ভাগ্য যে আমি কোনো ছাত্র পেলাম না।
হ্যাঁ হয়নি কেন? হ্যাঁ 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 হ্যাঁ।
দেখি আজকে কোনো যদি ছাত্র আমার স্কুলে প্রবেশ করে তাহলে আমার সৌভাগ্য মনে করব।
সালাম জানাই ও গো
বাহ বাহ বাহ, কি মধুর কণ্ঠস্বর।
মাস্টার, ও মাস্টার আপনারই চরণে, ও গো মাস্টার আপনারই চরণে
ওই তো ছেলেটা আমার স্কুলের দিকে আসছে, দেখি কে আসছে।
সালাম জানাই ও গো মাস্টার, ও মাস্টার আপনারই চরণে, ও গো মাস্টার আপনারই চরণে।
কে বাবা তুমি?
নমস্কার, রিডবল পরিষ্কার।
নমস্কার। I readable পরিষ্কার মানে?
আপনার স্কুলে আমি ভর্তি হব।
ও আমার স্কুলে ভর্তি হবে?
হ্যাঁ। এরা কারা গো?
আচ্ছা, তোমার নাম? এগুলো হচ্ছে আমার স্কুল ছাত্রী।
এরা তো ভালো মাল স্কুলে আছে।
অসভ্য ভাষা বলবে না।
অসম।
না,
হ্যাঁ, তোরা মাল ছাড়া তো পয় মাল
তুই মাল বললি কেন? এই, তোর বাপের খেয়ে মাল হয়েছে নাকি? আমরা
না, তোর সাইজ ভালো মালের।
নোংরা কথা বলছিস কেন?
এই মালগালাকে আপনি একলাই থামতে পারেন?
একাই থামতে পারি মানে? আমি একাই শিক্ষা প্রদান করি।
একাই? ও প্রধান, এই হাতি কোথা থেকে তুলে এনেছে?
I
এই ছোড়া, এই তুই মাল বললি, আমরা কি আলুর বস্তা না চিনির বস্তা যে মাল বলছিস?
আরে তোর বাবা কি দিয়ে তোকে তৈরি করেছিল?
আমাকে কি দিয়ে তৈরি করেছিল তুই আমার বাবাকে কি জিজ্ঞেস করিস?
আমার মনে হয় তোর মার জমিতে তোর বাবা ইউরিয়া বেশি দিয়েছিল।
এই এই জানিস, এই ছোড়া এ 5 কেজি করে আলু খায়, ওই আলু খেয়ে খেয়ে মোটা হয়ে গেছে।
হ্যাঁ বস, হ্যাঁ বস, আর তুইও যাতা মোটা হইসনি। মাস্টার আমি, ও মা, এই নতুন ছাত্রী কোথা থেকে এসেছে?
বলো। আচ্ছা, তুমি যে স্কুলে ভর্তি হবে 3 বছর পরে স্কুলে এসছে,
এই মালটাকে তো আজ আমি করব,
কি করবে?
লেখাপড়া করব দুজনে একসঙ্গে।
আচ্ছা, তুমি যে স্কুলে ভর্তি হবে, তোমার নাম কি?
আমার নাম হাফ লিটার, 1 লিটার, 2.5 লিটার, 3.5 লিটার।
বাবার নাম? দাদুর নাম? দিদিমার নাম? সব লিটারের বংশ নাকি?
আমরা লিটারের বংশ।
আচ্ছা, বাড়ি কোথায়? বাড়ি পোস্ট কোথায়?
বাড়ি হচ্ছে আমতলা, জামতলা, নারকেলতলা, জেলা হচ্ছে বাঁশতলা, সব তলায় তলায়।
জেলা কোথায়? তলায় চাষ সব তলায় তলায়। আচ্ছা, তুমি পড়তে জানো?
হ্যাঁ, পড়ার আগে আপনি চাল দেন, বস্তা গেছি।
বলো তো দেখি। বস্তা কি হবে?
স্কুলে মিথ্যা মিলে স্কুলে মাস্টাররা দিদিমণি, দাঁড়া, স্কুলে দিদিমণি আর মাস্টাররা চাল চুরি করছে, ডাল চুরি করছে, তাই ডাল চালের ভাগ নিতে এসেছি।
এই ছোড়া, এই
সবাই কিন্তু সবাই এক সমান নয়, এক সমান নয়।
ও সব মানুষ মাস্টার সমান নয়।
তো বাবা, আমার স্কুলে মিড ডে মিলে খিচুড়ি রান্না হবে।
থালা নিয়ে এসেছি, খিচুড়ি দেবেন তো?
হ্যাঁ, খিচুড়ি দেবো তো। হ্যাঁ, খিচুড়ি দেবো।
তাহলে পড়া দেবো।
হ্যাঁ, পড়া দাও একটা।
আমি কি শিখেছি শুনবেন?
হ্যাঁ বলো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে ঝন্টু, ঝন্টুর মা বলে গেল চেটেলে মন্টু,
এই ছোড়া, মন্টু আছে জেলে।
চাইবে মন্টু ছেলে।
ছাড়, ছোড়া খুব স্বভাব খারাপ।
এটা হলো না, অন্যগুলো বলো।
হলো না? ভালো পড়া দেবো।
ভালো,
কোমর পাড়ার গরুর গাড়ি, সামাদের গাড়িতে ছোড়া ছুড়ি।
বাবা খুব ভালো। ছোড়া ছুরি না, হলো না।
হলো না? টিফিনে কি দেবেন?
পাউরুটি কলা।
টিফিনে দেবেন আপনি পাউরুটি কলা। আজ থেকে আপনি পাবলিকের শালা।
আমি পাবলিকের শালা, এটা হলো না।
হলো না?
আচ্ছা, নামটা বলো তো দেখি।
নামটা 2 একে 2, 2 দুগুণা 0।
হ্যাঁ,
হলো না? ও 10 একে 10, 10 দুগুণা 20।
তুমি হচ্ছে মানুষ রূপে গরু। বাবা খুব ভালো।
তোমার মা বুড়ি, খাই গুড় মুড়ি, হাটে গুড়ি গুড়ি।
তোমার দ্বারা কিছু হবে না, তবে তুমি মানুষ রূপে গরু। আর গরুকে কিভাবে পিটে মানুষ করতে হয় সেটা কিন্তু আমি জানি।
গরু, আমি গরু, আমি গরু।
হ্যাঁ, মানুষ রূপে গরু।
আমার ল্যাজ কই?
আরে মানুষ রূপে গরু, তোমার জ্ঞান বুদ্ধি কম রয়েছে।
ও তাহলে আমার শিক্ষা দেবেন।
হ্যাঁ, তাই শিক্ষা, তুমি ওখানে বসবে।
তাহলে এখানে বসবো মাস্টার। আমি যেখানে সেখানে বসি না, মোটা পাড়া গোদা পাড়ায় বসবো।
এই, ওদের কাছে বসবে না।
এখানে
হ্যাঁ, ওখানে বসো।
এই ওই গানটা কি ওরকম হয়?
কেমন হয় না?
তুই জানিস না? তেরে নাম।
হ্যাঁ, তোর বাবার বড়
এই আমার বাবার কি?
মান মান সম্মান আমার মুখে হয় না।
আরে মুখে হয় না বলো,
শালা কাতারে মুখী।
বসো।
সামাদকে বললাম এত বড় মাল বহিতে পারবি না, ডাইন দিকে চাকা বসে গেছে।
আচ্ছা তোমরা যে আমাদের
ই যেমন খাবে তেমন হাগিবে, যেখানে হাগিবে একবার 3 কেজি।
বসো, আমি এখন ক্লাস নেব। তবে আমার কাছ থেকে তোমরা যে কতটা শিক্ষা অর্জন করেছো, এটা খেলার মাঠ, টিফিন দেবো খেলার মাঠে।
এই সাপ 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 ওই অজগর আসছে তেরে
কই সাপ কই কই? ওটা বইয়ে আছে।
বইয়ে।
তাই আজকে আমি তোমাদেরকে যাচাই করব যে আমার কাছ থেকে তোমরা কিভাবে শিক্ষা অর্জন করেছো। তবে আমি বানানের সহিত প্রত্যেককে কিন্তু আমি
इस प्यार की तरफ ना देखो, प्यार हो जाएगा। इस प्यार की तरफ ना देखो, प्यार हो जाएगा। तुम हो हम हो मुलाकात करेंगे,
মুলাকাত না মুলাকাত করেঙ্গে, এটা হিন্দি ভাষা, মুলাকাত মানে পুনরায় দেখা হবে।
मुलाकात करेंगे। ओ हिंदी बेटा, रास्ता में कादा है तो तिरपाल हकता है।
বসো। আচ্ছা আমি প্রথমে বানান দিয়ে যাচাই করে দেখে নেব।
মাস্টার ले যাবেন। হ্যালো, ব্যাটারি চেঞ্জ কর।
মিষ্টি উঠে এসো।
আলো
মিষ্টি, তোমায় একটা বানান দিচ্ছি, বানানটা খুব সহজ। বানানটা হচ্ছে স্কুল।
মাস্টার খিচুড়ি দেন, কখন দিবেন?
হচ্ছে বাবা, আরে হবে।
ব্যঙ্গ নয়।
স্যার স্কুল সামান্য ব্যাপার স্যার। স্যার একটু টয়লেটে যাব।
আপনার স্কুলে ইংলিশ চলে? টয়লেট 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 পড়া পারে না, টয়লেট। কাকে ডাকছিস ছুরি?
ওই শোন।
আমাকে? ও বাবা, আবার ওটাও জোরে বেড়াই না, ঘরে কিছু হলে আরম্ভ করে দিবি ক্যাসেট।
ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ আমারে ভালোবাসে না। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ আমারে ভালোবাসে। আরটা তুলে দিও, খাবার বেলায় ভুলবে না, আর পয়সার বেলাও বেটি তোমরা ভুলবে না। স্কুল বানান বল হস্যই
হ্যাঁ। হর্ষই।
একুল আর ওই কুল স্কুল। তুই বলবি হস্যই তোর দুটা কুল, মাস্টারের জোড়া কুল।
স্যার হয়েছে।
মাস্টার মশাই আপনার কলেজটা নিয়ে যান।
এই কত বড় ছাত্রের বেটা ছাত্র এই রে, তোর মাকে চুড়ি কিনে দেবো।
বলো
স্যার হয়েছে।
বলো।
হর্ষই একুল আর একুল স্কুল।
অশ্বই হয় নাই। তোমরা শুধু শুধু সরকারের পয়সা ধ্বংস করতে আসছো, তোমরা মনোযোগ দিয়ে লেখাপড়া করছো না। আচ্ছা
এই ছুরি, তুই স্বভাব খুব খারাপ। ছুরি আমার আন্ডার প্যানের ফিতা খুলছে গো।
দীপা উঠেছে, কি হয়েছে? এই ক্লাস ওরকম করবে না।
তুই লেখাপড়া করবি না?
দীপা উঠেছো। দীপা, আমি তোমায় একটা বানান দিচ্ছি, বানানটা হচ্ছে বাথরুম।
বাথরুম?
হ্যাঁ
স্যার আমি একটু বাইরে যাব।
বেশ যাও।
এই
ওই হাফ লিটার শোন এদিকে।
কাকে ডাকছিস?
তোকে।
ও বাবা রে, মালটাই ভালো আছে গো। ও মাসি, মালটাকে লাইন করব। আমাকে ডাকছিস নাকি রে? ও সোনা, কোথায় তুমি থাকো কন্যা, কোন দেশে ঘর, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার, কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার, কি কারণে আইলে কন্যা আইলে তুমি হেতা, কি কারণ যাবে তুমি আমায় ছেড়ে একা, কি কারণ যাবে তুমি আমায় ছেড়ে একা, কি কারণে বেটাকে ভুললি তুই কেন? কি না
ওই হাফ লিটার একটা বানান বলে দে তো।
কি বানান?
বাথরুম।
এই বানান বললে তুই কি দিবি?
তোকে একটা ললিপপ দেবো,
হ্যাঁ, এদিকে আয়। তোর তো ললিপপ নাই রে মা।
দোকান থেকে দেবো।
দোকান থেকে কি বানান জানিস রে?
বাথরুম। না।
বল বয়াকার।
বয়াকার।
মাস্টারকে গিয়ে মুখের সামনে বলি তুরুম তুরুম।
হ্যাঁ, মাস্টারের মুখে যে বলবি তুরুম তুরুম বাথরুম, যা
স্যার হয়ে গেছে।
বলো।
বয়াকার,
বয়াকার,
মুখে যা, হ্যাঁ তুরুম তুরুম যা।
বয়াকার।
বয়াকার। বসো, হয় নাই। চুমকি উঠে এসো। আচ্ছা তোমায় বানান দিচ্ছি।
খিচুড়ি দেন।
হচ্ছে বাবা হাফ লিটার, তোমাকে কিন্তু ক্লাস থেকে বের করে দেবো।
তোর যাবার আগের দিন মাথাটা থালিতে ফাটাবো।
আচ্ছা তোমায় একটা বানান দিচ্ছি, বানানটা হচ্ছে কঞ্চি।
কঞ্চি এ হাফ লিটার।
হ্যাঁ
কেলা আমি হাফ লিটার আর তুই ছুরি ফুল লিটার।
শোন,
আমাকে ডাকছিস?
হ্যাঁ শুন
ও বাবা রে, এই মামাটাই তো ভালো আছে। আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর চরে মাথা ঘুরে দয়াল কত কেঁদেছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি। আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর চরে মাথা ঘুরে দয়াল কত কেঁদেছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি। কি বানান শোনা জানিস না?
কঞ্চি
এদিকে আয়, কঞ্চি বানান শিখা রাখ। কয়াকার ফজলুর ছোট ইঞ্চি আর মাস্টারের বড় ইঞ্চি কঞ্চি।
কয়াকার
যা 30,000 নাম্বার। বলবি ফজলু ছোট আর মাস্টারের বড়।
বলো বলো।
মাস্টারমশাই হয়ে গেছে। বলছি বলছি বলছি।
এমন লাথাবো না,
কয়াকার ফজলু ছোট ইঞ্চি, মাস্টারে বড় ইঞ্চি।
কয়াকার হয় নাই।
না মানলে তোরা জব্দ হবে না। লাইনের দিকে ঠিক আছে।
সোনা উঠে এসো। তোমায় একটা বানান দিচ্ছি, বানানটা হচ্ছে কারেন্ট।
হ্যাঁ মাস্টারমশাই। কারেন্ট।
হ্যাঁ সামান্য।
মাস্টারমশাই সামান্য বানান, সামান্য বানান। 12 বছর ধরে স্কুলে আছি, উঠিও না নামিও না, উঠিও না নামিও না, 12 বছর ধরে আছি রে, জানিস না।
ইস, আমাকে ডাকছিস? তুই চোখ মারছিস? আর কত লীলা তুই দেখাবি রে সোনা, তোর লীলা তো সব পাগল হয়ে গেল।
এই হাফ লিটার, তুই কত ভালো, তুই কত হ্যান্ডসাম।
পঞ্চরসের ভালোবাসা মুসলমানের মুরগি, মেহমান পরে ঘরে এলে গো করবে যে কুরবানি। পঞ্চরসের ভালোবাসা মুসলমানের মুরগি, মেহমান ঘরে আসলে সোনা গো তাকে করবে যে কুরবানি।
হরি বল। এই জানিস তুই কত ভালো, নতুন এসেছিস, সবাইকে পড়া দিচ্ছিস।
কি বানান? আমি তো ভালোই। হ্যাঁ হ্যাঁ,
আমাকে দেখ 12 বছর ধরে আছি, একটা বানান বলে দিবি?
তোকে বলে দিলে কি খাওয়াবি?
তোকে জানিস তোকে কি খাওয়াবো?
হ্যাঁ, কি?
তোকে না দুধ খাওয়াবো।
ওটা আমার মামু আছে, ওকে দুধ খাওয়া গা।
ওটা আমার বেটা হয় রে, ওটা আমার বেটা হয়।
হ্যাঁ, তাহলে তোর বেটা যদি হয়, বেটা মার দুধ খাই না, না তোর দুধ ভালো।
খাই তো, বেটাকে দুধ খাওয়াবো তো। আমাদের গরু 2 কেজি করে দুধ হয় জানিস।
হ্যাঁ, এই মেলা কমিটি যে 13 বছর 17 বছর করছে, ওই বাপ্পা দা তোর দুধ খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাপ্পাকেও খাওয়াবো তো।
আরে তোর গরুর দুধের কথা বলছি
সেই কথা বলছি, বাপ্পাকে 1 কেজি খাবো আর তোকে 1 কেজি খাবো।
না, আমাকে কেজি this না, তোর দুধটাকে ঠেলে দিবি, আমি পেছন দিয়া খাবো।
কেন? ও
আরে তোর না, তোর গরুর দুধের কথা বল।
সেটা বল, তোকে তোকে লুকিয়ে লুকিয়ে খাবো, সেটা বল।
শোন, কি বানান?
কেন জানিস না, এই যে কারেন্ট, কারেন্ট
কারেন্ট। এই বানান জানিস না?
না রে, 12 বছর ধরে আছি জানি না।
বল, কয়াকার
কয় আকার?
পাবলিকের ছোট ইয়ারেন,
এটা আবার কি বানান রে?
পাবলিকের ছোট ইয়ারেন,
পাবলিকের ছোট আরেন,
আর তোর হলো বড় ইয়ারেন।
আমার আবার বড় আরেন, ওটা আবার কিরকম বানান রে?
তুই এক কাজ করবি, তুই বলবি তোর চ্যাপটা ইয়ারেন
নাম্বার পাবো তো? ও লম্বা আরেন আর চারটা আরেন, তাই তো?
কারেন্ট। যা।
মাস্টার মশাই, মাস্টার মশাই,
আরে দূর থেকে, দূর থেকে বলো,
মাস্টার মশাই, মাস্টার।
বলছি দূর থেকে বলো,
এরা খারাপ ভাবছে, খারাপ না, চ্যাপটা তার পাওয়া যায় না।
কেন? ও হ্যাঁ, এক ধরনের চ্যাপটা, ওই যে আগে ছিল কেবল লাইনে, জানিস তো?
হ্যাঁ, এই যে কেবিল লাইনে 3 আঙুলের মতো তার, ওটা হচ্ছে চ্যাপটা আরেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও চ্যাপটা,
আর মামুদের গোল আরেন, মানে একটা তার পাওয়া যায় যে গোল, এই যে কালোটা দেখছিস গোল, হ্যাঁ, তো ওটা হচ্ছে বলবি কয়াকার লম্বা আরেন, আর তোর চ্যাপটা আরেন কারেন।
এই যে গোল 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 গোল। হ্যাঁ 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 হ্যাঁ, লম্বা আরেন, চ্যাপটা আরেন। মাস্টার মশাই বলবি
বলো।
কয়াকার পাবলিকের গোল আরেন আর আমার চ্যাপ্টার।
কয়াকার বসো, একটা উত্তর হয়নি।
খিচুড়ি দেন।
আচ্ছা বাবা, না মানলে হবে না, না মানলে হবে না। বাড়ি থেকে এসছে তো গরম ধরে এসছে।
মাস্টারমশাই থালা বেঁকিয়ে দিয়েছে, দেখো কিরকম মারা মারছে।
মমতা উঠে এসো। আচ্ছা তোমায় একটা বানান দিচ্ছি, বানানটা হচ্ছে পেপার।
পেপার, ঠিক আছে।
হ্যাঁ।
কই রে হাফ লিটার?
ইস, এই জলহস্তি চলে এলো। ও মাগে, এই ছুরি মেরেছে গো।
তোর ওই ছাড়া কথা হয় না, ভালো কথা হয় না তোর মুখে।
পরে না নাকের ফোঁটা, কি তোমার পাছা মোটা, দোহাই লাগে একটু তুমি পাছাটা সরিয়ে রাখো। মরে যাব কেন হারাবো, বাঁচাতে পারবে না কে, মরে যাব।
তুই আর গান পাস না
চিচিড়িয়ে দিয়েছিস তুই।
তাই?
তোকে খুব ভালোবাসি রে।
কেমন দিলাম,
তোকে কেমন ভালোবাসি জানিস?
কেমন?
12 বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পিরিতের আশায়।
আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়।
চুলখার মাথায় ছোট ছোট চুল, খোপাই দেব গাঁদা ফুল, তার তার সঙ্গে টাকা নিতে যা।
আমি রুস্তম ভাইকে ভালোবেসে গত জানুয়ারি মাসে প্রেমের মালা দিছি তার গলায়।
12 বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পিরিতের আশায়।
আমার মনটা নাই খালি,
নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়। 12 বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পিরিতের আশা। এই তোর নাম কি রে? তোর নামটা বলতো।
আমার নাম মমতা।
ও বাবা, এর নাম তোর কে রেখেছিল?
এই নাম প্রধানমন্ত্রী রেখেছিল আমার নাম।
হ্যাঁ, এই নামটা মমতা।
ওই প্রধানমন্ত্রী এসে ঘরে আছে, আর আমি পঞ্চরসের loto gan করে বেড়াচ্ছি।
হ্যাঁ
আমি পারমিশন দিচ্ছি বলে তো গান হচ্ছে।
হ্যাঁ, তুই যা মোটা, তোর মমতার নাম না রেখে তোর নাম রাখা ছিল গোদা গাড়ি। কি বানান না, কি বানান
কেন তোর হিংসা হচ্ছে নাকি? পেপার পেপার
বল? পয়েকার
পয়েকার
এ
এপার ওপার।
ওপার পেপার। পয়েকার নদীর ওই পার, নদীর এই পার, পেপার।
ও পয়েকার নদীর এই পার আর নদীর ওই পার, ঠিক আছে।
হ্যাঁ পেপার। যা,
মাস্টার মশাই হয়েছে। পয়েকার নদীর এই পার ওই পার পেপার।
আনে বসো,
তোর মুখে হয় না।
তুমি বসো।